মনুষ্যত্বহীন মানুষ মানুষরূপী পশু, পশু ছাড়া কিছুই নয়, একদম সত্য কথা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন না কেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি সকাল নিয়ে। নতুন একটি সকাল, তাও আবার শীতের, সেটা তো একদম অসম্ভব মারাত্মক একটা সুন্দর একটা দৃশ্যের ব্যাপার। সেটা যদি আমি না দেখাই সেটা কি হতে পারে? এই তো চলে আসলাম আমার সকালের দৃশ্য, যেখান থেকে আমি আমার সকালটা দেখতে পারি, যেখান থেকে আমি আমার সকালটা উপভোগ করতে পারি। ভিডিওর শুরুতে আমি আমার দুই হাত জোর করে আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করছি। আমি প্লিজ আশা করব আমার সকল আপু এবং ভাইয়ারা, যারা আমার কলিজার ভিতরে আমি স্থান দিয়েছি, তাদেরকে তাদেরকে বলছি, তারা আমার প্লিজ আমার এই অনুরোধটা অবশ্যই রাখবেন। ছোট্ট একটা অনুরোধ, কিন্তু যদি আপনারা একটু বড়োভাবে দেখেন তাহলে হয়তো বা বড় হয়ে যাবে। সেটা হচ্ছে আমার এক আপুর কথা বলবো, এই আপুর কথাটা একদম মনোযোগ দিয়ে শুনবেন। পরশুদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমার অনেকগুলো আপু আমাকে I love you বলেছে। তাদেরকে বলতে চাই, আপনারা বলার আগেই কিন্তু আমি সকলকেই বলতে চাচ্ছিলাম, যা হয়তো বা বলা হয়ে ওঠে নাই। I love you আমার সকল বোনদের বলছি, আমার সকল কলিজার বোনদেরকে, যাদেরকে আমি কলিজার ভিতরেই জায়গা দিয়েছি। আর শুধু শিশির আপুকে আমি বলেছি বিষয়টা এরকম না, আমার সকল কলিজার বোনদেরকে আমি বলেছি I love you. কিন্তু আমার এই লাইনটা কিন্তু আমার কোনো ভাইয়ার জন্য না, প্লিজ কেউ খারাপভাবে নেবেন না। কোনো ভাইয়াকে আমি বলতে পারছি না দেখে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। আমার সকল বোনদের আমি একটু ভাইয়াদের চাইতে বেশি ভালোবাসি, এর জন্য আমি সত্যি আন্তরিকভাবে দুঃখিত। I love you আমার বোনদের বলছি এই কারণে, কারণ তারা আমাকে আমি যতটুকু ভালোবাসা দিয়েছি তার চাইতে অনেক গুণ বেশি ভালোবাসা তারা আমাকে দিয়েছে। আমি তো মনে করতাম শুধু আমি গরু রচনা লিখি, কিন্তু এখন তো দেখছি যে আমার যে আপুগুলো আছে তারা তো হাতির রচনা লেখা শুরু করে দিয়েছে। মানে আমি গরুর রচনা লিখি এটা তো কোনো ব্যাপারই না, কিন্তু তারা যে হাতির হাতির রচনা আমাকে দিয়ে যাচ্ছে, আমি এই রচনার ভারত তো রাখতে পারছি না। অন্তর থেকে খুবই বড় বড় দোয়া বের হচ্ছে, দোয়া বের হচ্ছে আমার প্রত্যেকটা আপু এবং ভাইয়ার জন্য, তারা যাতে সকলেই যাতে সুস্থ এবং ভালো থাকে, তাদের অন্তরে সকল নেক ইচ্ছাগুলো যাতে আল্লাহ পূরণ করে দেন, তাদের সকল সমস্যাগুলোকে আল্লাহ যাতে সমাধান করে দেন, আমিন। পরশু রাতে আমার গত ভিডিওতে আমার এই আপুটার আমি যখন কমেন্টটা পড়ি আমি প্রচুর কান্না করেছি। কান্না করতে করতে রাত্রে ঘুমাতে পারিনি এবং গতকালকের সারা দিনটা আমার মাটি ছিল। আমি আসলে বুঝাতে পারবো না কি পরিমাণ মন খারাপ ছিল। আমি অনেক আপুদের ভিডিও দেখতে পাইনি, আমি সত্যিই খুব আন্তরিকভাবে দুঃখিত। আমি ইনশাআল্লাহ তাদের গতকালকে যাদের যাদের ভিডিও দেখতে পাইনি আজকের মধ্যে তাদের সকলেরটাই কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ।
আরেকটা কথা বলতে চাচ্ছি, আমার আপুটার কমেন্টটা এতটাই হৃদয় বিদারক ছিল আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। কমেন্টটা অবশ্যই আমি স্ক্রিনে দেখাবো। আর একটা হচ্ছে, এটা আমি রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে বাঁধাকপি। বাঁধাকপি একটু বড় বড় করে কেটে মাংস যেভাবে রান্না করি তার চেয়ে একটু বেশি মশলা দিয়ে সুন্দর মতো কষানোর পরে তারপর বাঁধাকপি দিয়ে রান্না করেছিলাম। রান্নাটা দারুণ হয়েছিল। এবং এর আগে যে আমি লাউর ঘন্ট করেছিলাম ডিম দিয়ে, সেটা কিন্তু একটা বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা গরম করে নিয়েছিলাম। তো আজকে দুপুরে এটা দিয়ে সুন্দর করে আমাদের খানা পিনা হয়ে যাবে, এর জন্য আর কোনো টেনশন করছিলাম না। এখন বলি সেই আপুটার কথা। সেই আপুটার আসলে এত কষ্ট, এত কষ্ট। আমি সব ভাইয়াদের যারা যারা এখনও বিয়ে করেনি, যারা যারা বিয়ে করেছেন, হাত জোর করে একটা মিনতি করতে চাচ্ছি, যদি কোনো নারীকে তার যোগ্য সম্মান দিতে না পারেন, যদি কোনো নারীর হাত শক্ত মতো ধরতে না পারেন, যদি কোনো নারীকে অন্তরের গহীন থেকে ভালোবাসতে না পারেন, দয়া করে কোনো নারীর জীবন নষ্ট করবেন না, ঠিক আছে? আমি আসলে আমি গত পরশু থেকে কান্না করছিলাম, গতকালকে অনেক কান্না করেছি, ভীষণ খারাপ লেগেছে আমার আপুটার জন্য। আমার কলিজার আপুটা আমার কয়েকটা ভিডিও দেখেছে, আমি কয়েক আমি কিন্তু বারবারই ভিডিওতে বলি প্লিজ, এবং আমি এখানে কমেন্টও বারবার করি প্লিজ এখানে কোনো বন্ধুত্বের কমেন্ট করবেন না। সে আমাকে বিন্দু পরিমাণ কখনো কোনো বন্ধুত্বের কমেন্ট করেনি, সে কমেন্টটিতে কোনো বন্ধুত্বের কমেন্ট করেনি, সে জাস্ট আমাকে ভালোবাসছে, ভালোবেসে আমার ভিডিও দেখছে। আমি আমার চোখের অগোচরে ছিল। আপু তোমাকে বলতে চাই, আমাকে মাফ করে দিও, আমি তোমাকে আসলে দেখতে পাইনি কয়দিন, আমাকে আমি সত্যিই খুব দুঃখিত। তো যখন ওই আপুটার কমেন্ট পড়ি, আমি সেকেন্ড কমেন্টটাতে যাই, সে আমাকে সেকেন্ড একটা কমেন্ট করে, সেটা হচ্ছে আজ আপনার কমেন্ট পড়লে বুঝতে পারবেন যে আজ দু থেকে তিন মাস হয়ে গেল মানুষটা কথা বলে না আমার সঙ্গে, আমরা এক ছাদের নিচে আছি। একটা মেয়ের জন্য কতটা দুঃখের বিষয়, প্রত্যেকটা ভাইয়াদের বলতে চাচ্ছি কতটা দুঃখের বিষয়, তার টোটাল মানে অতীতটাকে পিছনে ফেলে তারপরে একজনের হাত ধরে আসাটা, এটা আপনারা কেউ বুঝতে পারবেন না, ঠিক আছে? আমরা যারা মেয়ে আছি তারা বুঝতে পারবো একটা মেয়ে কী পরিমাণ বিসর্জন দেয় টোটাল লাইফে, জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত। আমি সকল ভাইয়াদের বলতে চাইবো যে আপনারা একটা মেয়ের যে পরিমাণ কষ্ট করে মানসিক শারীরিক, তার একটা কোনো বহন করতে পারবেন না। আমার সঙ্গে আপনারা চ্যালেঞ্জ করতে পারেন, একটা কোনো বহন করতে পারবেন না। একটা মেয়ে বিয়ের পর, বাচ্চা হওয়ার আগে, বাচ্চা হওয়ার পরে যে কী পরিমাণ ডিপ্রেশনে কাজ করে। আমি হাত জোর করে সকল কলিজার আপু এবং ভাইদের বলতে চাচ্ছি, আমার এই আপুটাকে সবাই সাপোর্ট করবেন। আমি জানি আপনারা হয়তো বা এখন চিন্তা করতেছেন যে আমি আমি প্রথম আমি কাউকে সাপোর্ট করার কথা বলছি, আসলে উনি সাপোর্টের যোগ্য। উনি ওনার যখন আপনি লাস্ট ভিডিওটা দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন একটা মেয়ে কোন পর্যায়ে গেলে সুইসাইড করতে চায়। বলতে পারেন একটা মেয়ে কোন পর্যায়ে গেলে সুইসাইড করতে চায়। আমি জানি না আমার আপুটা কখন এই ডিসিশনটা নিয়ে নেবেন সুইসাইড করার। আমি আমার আপুটাকে বলতে চাই, আপু জীবনটা অনেক সুন্দর, জীবনটাকে নষ্ট করে দিও না। আমি যখন ওনার মেসেজটা পড়ি, কমেন্টটা পড়ি, আমি দৌড়ে ওনার আইডিতে চলে যাই এবং আইডিতে যেয়ে যখন ওনার প্রথম ভিডিওটা দেখি, আমার চোখ দিয়ে পানি অনবরত পড়তে থাকে।
আমি আমি আমার আমি জানি না ওই ভাইয়াটার কী সমস্যা, ওনার হাজব্যান্ডের কী সমস্যা বা কী ওনাদের মধ্যে প্রবলেম হয়েছে। তবে এতটুকু বলতে চাই, একটা নারী কিন্তু অনেক ত্যাগের পরে একটা সংসার করে। আপনি যদি সেই যোগ্যতা না বহন করতে পারেন, একটা নারীর হাত শক্ত মতো ধরতে না পারেন, অন্তর থেকে সত্যিকারে ভালোবাসা না দিতে পারেন, তাহলে প্লিজ দয়া করে বিয়ে করবেন না। বিয়ে নামের জিনিসটাকে এতটা নগণ্য বানিয়ে দিবেন না। বিয়ে জিনিসটা কিন্তু ভারত তো অনেক বেশি, অনেক বেশি। এটা দুটা ফ্যামিলির সম্পর্ক না, এটা কোনো এটা কোনো আনুষ্ঠানিকতা বা সামাজিক কোনো একটা সম্পর্ক না। এই সম্পর্ক দুইটা শরীরেরও না, এই এই সম্পর্ক দুইটা আত্মার। আমার ওই আপুটা এতটা ভেঙে চুরে গুড়মার হয়ে গেছে, আমি কি বলবো। আমি তার ভিডিও দেখে আমি অনবরত কান্না করে দিয়েছি। আমি চাই আমার সকল আপু এবং ভাইয়ারা তাকে সাপোর্ট করবেন, শুধুমাত্র subscribe না, তাকে নিজের পায়ে দাঁড়ানোর মতন একটা তৌফিক যাতে আল্লাহ করে দেন, এর জন্য আপনারা প্লিজ তাকে ফুল ওয়াচ করবেন। আমার যে সকল আপু ভাইয়ারা আছেন, যদি আপনাদের একটু সময় কম থাকে, দরকার পড়লে আমার ভিডিও দেখার দরকার নাই, কিন্তু আমার এই আপুটার ভিডিও প্লিজ ফুল ওয়াচ করে দিবেন। আমার আপুটা আমার কাছে কখনোই বন্ধুত্বের দাবি করে নাই। আমার সবচেয়ে অবাক লেগেছে, সে আমার কাছে বন্ধুত্ব চায়নি, সে শুধু আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে দেখে চলে যাচ্ছে। সে আমাকে I love you বলেছে। আমি আপুকে বলতে চাই, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি ময়না পাখি। তুমি কখনো এটা মনে করবা না দুনিয়াতে তোমার কেউ নাই, আমরা সবাই আছি। আমরা ইউটিউবে যে যে কজন আপু ভাইয়ারা আছি, আমরা সবাই তোমার পাশে আছি। মৃত্যুকে আলিঙ্গন করার আগে একবার হলেও চিন্তা করবা, কিছু কিছু দুনিয়াতে ভালো মানুষ আছে যারা তোমাকে ভালোবাসে। প্লিজ। ওই মানুষটা এতটাই ডিপ্রেশনে চলে গেছে, ওনার মেবি বাবু আছে, রিসেন্টলি বেবি হয়েছে, উনি আসলে সুইসাইড করার চিন্তা ভাবনাও করতেছে। আমি আসলে আপুকে যতটুকু পারি আমি পার্সোনালি কথা বলার চেষ্টা করব। আর আমি আমি চাইবো আমার সকল আপু এবং ভাইয়ারা তাকে সাপোর্ট করবেন। আমি হাত জোর করে সকলের কাছে একটাই অনুরোধ করছি, প্লিজ দয়া করে আমার এই আপুটাকে সাপোর্ট করেন। আর এই যে আমি এখন ডিম ভাজতেছিলাম, সন্ধ্যার সময় ডিম খাবো, তো আমি মাঝে মাঝে এরকম ডিম ফ্রাই করি, তো হয়তো বা কখনো ভিডিওতে ওইভাবে শো করানো হয় নাই। তো এটার মধ্যে একটু সামান্য লবণ এবং বেশি করে গোলমরিচ এবং হলুদ দিয়ে তারপর আমি ভাজি এবং ভালো করে ফেটে তারপর ভাজি। এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়, যারা যারা করেননি একটু খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক ভালো লাগে। আর এটা কিন্তু মানে একদম যে লাল লাল করে ভাজা, সেটাই লাল লাল করে ভাজতে হবে যাতে ভিতরে কোনো কাঁচা না থাকে। আমি যখন আমার প্রিয় আপুদেরকে দেখি তার হাজব্যান্ডরা তাকে সাপোর্ট করতেছে, বিশ্বাস করেন আমার এত শান্তি লাগে। আমি মাঝে মাঝে হাসতে থাকি, আবার মাঝে মাঝে হাসতে হাসতে কান্না করে দিই, কিন্তু সেটা থাকে আনন্দের কান্না। আর আমি পরশু থেকে যে কান্না করছিলাম সেটা হচ্ছে দুঃখের কান্না। আর আমার হাজব্যান্ড যদি আমার আমার সামনে থাকতো তাহলে তো রীতিমতো আমাকে বকাঝকা শুরু করে দিয়ে দিত, কারণ সে জানে আমি খুব আবেগী। সে আর কি সবসময় চিন্তা করে যাতে আমি কষ্ট একটু কম পাই। কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলতে চাই, মানে মানুষের মধ্যে যদি আবেগটাই না থাকে তাহলে মানুষ তো মানুষই থাকতে পারবে না, সেটা একটা জড় বস্তু হয়ে যাবে। আমি সকলের উদ্দেশ্যে কথাটা বলছি, সবাই আমার এই আপুটাকে সাপোর্ট করবেন, এই subscribe করবেন এবং তার ফুল ওয়াচ করে দেবেন প্রত্যেকটা ভিডিও। তার ভিডিও কেউ ফুল ওয়াচ করে না, আপুটা আসলে খুবই গুণী, হাতের কাজের সেলাইয়ের কাজের কিছু ভিডিও উনি শেয়ার করেন ইউটিউবে। তো আমিও দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি কিন্তু তার দুই তিনটা ভিডিও দেখে ফেলেছি, গত পরশুদিন রাত্রে। আর গতকালকে আমি অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখতে পাইনি, তার কারণ হচ্ছে আমার মনটা ভীষণ খারাপ ছিল। আমার সারাক্ষণ শুধু এটা মাথার মধ্যে আসতেছিল যে আপুটা যদি সুইসাইড করে তাহলে সেই বাবুটার কি হবে। ঠিক আছে, একটা মানুষ কি পরিমাণ মেন্টাল টর্চার দিলে একটা মানুষ সুইসাইডের দিকে চলে যেতে পারে আমি জানি না। ওই ভাইয়াটা কেন আপুটার সঙ্গে এত খারাপ ব্যবহার করতেছে, ওনার হাজব্যান্ডটা কেন এরকম করতেছে। শুধু এতটুকু বলতে চাই, সকল ভাইয়াদের বলতে চাই, এই যে একটা মানুষের হাতটা ধরে নিয়ে আসেন না, তার বাবা মার হাত থেকে টেনে ধরে, এই মানুষটা কিন্তু বুকের ভিতর অনেক কিছু চাপা দিয়ে আপনার হাতটা ধরে চলে আসে। জীবনে অনেক সুখ বিসর্জন দিয়ে আপনার হাতটা ধরে আপনার হাতটা ধরে আপনার পাশে থাকে। এই মানুষটাকে সম্মান দিন, এই মানুষটাকে ভালোবাসেন, এই মানুষটার হাতটা শক্ত করে ধরে রাখুন। আমার এই আপুটা যদি সুইসাইড করে আমি নিজেকে কখনো মাফ করতে পারবো না। আমি আমার কাছে একটাই কষ্ট লাগতেছে যে এই আপুটা আমার তিন চারটা ভিডিও দেখেছে, তিনটা ভিডিও দেখেছে, অথচ আমি ওনাকে কোনো সাপোর্টই করতে পারলাম না এই পর্যন্ত, বা আমি ওনার ভিডিও দেখতে পারিনি। আমি ওনার তিনটা ভিডিও দেখে দিয়েছি। ইনশাল্লাহ আমার এই আপুটা সবসময় আমার সাপোর্ট পাবেন। আর আমার এই আপুটার জন্য আমি সকলের কাছেই দোয়া দোয়া চাচ্ছি, আমার এই আপুটার যাতে সকল সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আপনারা প্লিজ আমার এই আপুটার জন্য দোয়া করবেন। আমি ওনাকে চিনি না, আমি ওনাকে জানি না উনি কোথায় বাসা, ওনার হাজব্যান্ডের সঙ্গে ওনার কী হয়েছে, কয়টা বাবু, কিচ্ছু জানি না। শুধু এতটুকু জানি আপুটা খুবই ডিপ্রেশনে আছেন, উনি যে কোনো মুহূর্তে কোনো একটা খারাপ একটা পদক্ষেপ নিয়ে নিতে পারেন। আল্লাহ ওনাকে শয়তানের হাত থেকে রক্ষা করুক। এই সুইসাইড করার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ শয়তান আমাদের মাথার মধ্যে নাড়াচাড়া করতে থাকে। সুইসাইড করলে কিন্তু এই দুনিয়া এবং আখিরাত কিছুই থাকে না আমাদের। চলেন না সবাই জোর করে তার হাতটা ধরে তাকে বাঁচিয়ে দেই, জোর করে তার শক্ত করে হাতটা তার ধরে তার মনটা ভালো করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের মানুষগুলোর খবর রাখবেন, কে ভালো আছে কে কষ্টে আছে সব কিছুই খবর রাখবেন, তাদেরকে একটু হলেও সায় দিবেন, পাশে থাকবেন, দেখবেন তাদের জীবনটা সুন্দর হয়ে গেছে। আর আমি এই তো সন্ধ্যায় যেয়ে কিছু বাজার করেছিলাম, ডিম, সয়াবিন তেল, পেঁয়াজ আর অনেক কিছু নিয়ে আসছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড এখন আসে নাই, তো সেগুলো একটু ধুয়ে তারপর পরিষ্কার করে নিচ্ছিলাম। আর সবাই অবশ্যই নামাজ পড়তে ভুলবেন না, নামাজ পাঁচ ওয়াক্ত আমাদের জন্য ফরজ। সুস্থ অসুস্থ সব আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, গরম পানির সাথে মধু মিক্স করে খাবেন এই শীতে, খুবই ভালো ব্যাকআপ দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।